কোন গেলে অন্য কোন সুন্নত নফল নামাজের নিয়ত করা যাবে কিনা অনেক হুজুর বলে ফজর নামাজের একামত বা নামাজ শুরু হয়ে গেলেও দুই রাকাত সুন্নত পড়ে তারপর ফরজ নামাজের জামাতে যোগ দেবে এই হুজুর ভুল বলে আমাদের বড় হুজুর বলেছেন অর্থাৎ আল্লাহ নবী যিনি হুজুর সাল্লাম তিনি বলেছেন তার উল্টাটা সহি আছে সালাত পর্বে যা হুকিমতি সলা ফালা সলা যে কোন সলাতের ফজর হোক মাগরিব এসা হোক জোহর হোক আসর হোক যে কোন সালাতের একামত হওয়ার সাথে সাথে পাগলা ঘন্টি বাজলো সব নমাজ থুইয়া ইমামের পিছনে আল্লাহ আকবর দাও আর্মিরা পাগলা ঘন্টি বাজাইলে খাওয়া থাকলে খাওয়া তো দেয়

অতএব নবীজি বলছেন নবীজি ভতুয়া এ যে সালা যখন একামত দেওয়া হবে কোন সলাতে ফালা সালাত আইল্লেল মাতুমা কোন সালাত নাই ফলা সলাত ছাড়া সুন্দর পরে ই মাম ইমান যখন সালাম সালাম ফিরে ফিরাবার সাথে সাথেও করতে পারেন সূর্য উঠলেও পরে করতে পারেন দুইটাই সৈয়াদিশে আছে আগের যুগে আমরা আলি বেতেছে পড়ছি না এখন কি পড়ি আগে যুগে বড় বড় হুজুর সবাই বাইতের বাইতের মকরামার গতি মুক্তি ছবি মুক্তি কাজী সবাই পড়ছে কি আলিব বেতেছে এত বড় বড় হুজুররা কেমনে আলিব বেতেছে পড়লো ভুল পড়ছে না এখন আর যদি কোনো হুজুর মক্তবে আলিক বেতেছে পড়া চাকরি থাকবো নি অথচ এইটাই পড়িয়েছি আমরা সবাই তাহলে ভুল আছে না ভুল থাকা দোষ না ভুল বুঝতে পেরেও স্বীকার না করা হলো দোষ সরকারি ভুল বুঝতে পারিও স্বীকার করে নাই জাহান নামি হয়েছে আদমে ভুল বুঝতে পারে স্বীকার করছেন করে আল্লাহর কাছে ভুলের জন্য মাপ চাইছে আল্লাহ মাফ করে দিয়েছেন হ্যাঁ ভুল স্বীকার করা এত বড় এবাদত কাফের পর্যন্ত এই শিকারের কারণে মাপ পাইয়া যাবে এক কাফের সারা জীবন কাপন চুরি করছে কাফের না সে আল্লাহর ব্যাপারে কুফরি আঁকিদা মনে করতো সে বলতো যে ভাবতো যে আমি যদি লাশটা পড়াইয়া সাগরে মরুমিতে উড়াই দেই আল্লাহ আমার ধরতে পারবে না এইভাবে সে করছে তার লাশ উড়াই দেওয়া হয়েছে আল্লাহ তো এক হুকুমে সব জমা করি জিজ্ঞাসা করতেছে আবদুল্লাহ এমন তো কা কই যে খাসি তো কা তোমার ডরাইছিলাম তোমার ভয় তো করছি কই যে মাফ করে দিলাম আমারে যে ডরাইস আল্লাহ আকবার আল্লাহ আকবর ও ভাইরা ভুল বুঝে আল্লাহকে ডরানো এটা এত বড় এবাদত হয়েছে আল্লাহ তার সারা জিন্দগির গুণা মাফ করে দিছে